আসসালামু আলাইকুম সবাইকে। মলায় শুটকি দিয়ে আলু দিয়ে রান্নার রেসিপি দেখাবো। প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসাই দিই। কড়াই বসাই দিয়ে তেল দিয়ে দিই। আলুগুলা বিরান করার জন্য আগে আলুগুলা দিয়ে দিই তেলের মধ্যে। তারপর কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিই একসাথে। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিই। তারপর নেড়ে চেড়ে নেই। সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর ওইদিকে শুটকিগুলো ভালো করে ধুয়ে নেই যাতে বালি না থাকে। শুটকির মাথাগুলো ফালিয়ে দিই। তারপর আলু আর শুটকি ভালো করে ভেজে নেব। একটা সেন্ট বেরোবে ভাজার সময়। যখন সেন্টটা বেরোবে তখন ভাববেন যে আলু আর শুটকি ভাজা হয়ে গেছে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিবেন। তারপর রসুন দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন কষাবো। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দেব কষানোর জন্য। যখন দেখবো না একটু তেল তেল বের হয়েছে, কষানো হয়ে গেছে, তারপর পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার পনেরো মিনিট সিদ্ধ করব। সিদ্ধ করা হওয়ার পর যখন আলুগুলো সিদ্ধ হয়ে আসবে তারপর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আবার পাঁচ মিনিট সিদ্ধ করে তারপর দেখেন আমার তরকারির ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।